এটা ডাউন আছে, ইভেন এটা গলার জড়ুয়া হার আছে, মানে বউদেরকে আনার দরকার হবে না, আমি পুরো ম্যাচিং করে দিয়ে দিতে পারবো একদম ব্রাইডাল।
আচ্ছা
দেখাই, এটা হলো original colour Dubai gold plate, আর এটা হচ্ছে বগুড়ার কালার। হ্যাঁ, অনেক আছে এই কালার দেখে এই কালার নিতে আসলে তাহলে অসুবিধা।
আচ্ছা, ভিডিওতে বোঝা যাচ্ছে এটা অরিজিনাল, একদম পুরো গোল্ড মনে হচ্ছে।
দুইটা কালার দেখো, এটা অরিজিনাল, আর এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, হ্যাঁ নর্মালের মধ্যে ব্রাইডাল।
এটা কম বাজেটের মধ্যে, যাদের বাজেট থাকে না গোল্ডের, গোল্ডের পরার সেম লুক পাওয়া যাবে না।
হ্যাঁ, গোল্ডের যাদের বাজেট থাকে না তাদের জন্য একদম দুবাই গোল্ড প্লেট কিছু আছে একেবারে গোল্ডের মতন, আমি দেখাবো। সবাই শোরুমে আসুক, তাহলে কালারটা আমি ভেদ করে দেখে বুঝাতে পারবো।
জি, এছাড়াও এই যে এদিকে এগুলো কি রাখা আছে
এগুলো সব টায়রা আছে, নেকলেস আছে, এই যে সব জড়ুয়া সেট আছে। এটার অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে কিন্তু। হ্যাঁ, এই যে বউদের জন্য অনেক রকম ডিজাইন আছে।
এই সেট?
বিষয় হচ্ছে এখন বিয়ের সিজন চলছে, ব্রাইডাল সেটে প্রচুর মানে চাহিদা, তো সে কারণে আমাদের ভিডিওটা দেখে যে অলংকারটা ভালো লাগবে, ইভেন যে প্রোডাক্টটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। আর দ্বিতীয় কথা, আমাদের এটা ভিডিওটা শেয়ার করতে হবে, ফলোয়ার্স করতে হবে, ইভেন নাদিম ভাই আর এটা বলতেই হবে না, ফলো করতে হবে, এটাই আমার কথা।
ওকে, তার মানে যারা শেয়ার করে নিয়ে চলে আসবে screenshot ten percent, video share করলে টেন পার্সেন্ট।
আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব অবশ্যই, হ্যাঁ টেন পার্সেন্ট দেবো।
তবে আমার একটা কথা, ভিউয়ার্স শেয়ার দিবে, আপনি পারলে আরেকটু ডিসকাউন্ট দিন, মানে যদি আপনার হয় থাকে, হিসাব করে দেখেন।
হুম, হয়, আচ্ছা আচ্ছা, হিসাব করে দেখবো, আসলে প্রোডাক্টের উপরে নির্ভর করে।
জি অবশ্যই।
হ্যাঁ, এটা হলো কথা। আমার কথা হচ্ছে সবার সাথে সুসম্পর্ক থাকবে, সবাইকে নিয়ে আমি চলতে চাই, এটাই, ঠিক আছে।
জি ওকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি অহনা অলংকারে। যেহেতু বিয়ের একটা সিজন চলছে, ব্রাইডাল সেট অনেক কম প্রাইজে। প্রথমে আমি বলতে চাই দুই রকম কোয়ালিটির আছে, একটা বেস্ট কোয়ালিটি, একটা নর্মাল কোয়ালিটির, বাট দুইটার প্রাইসই কম। ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। যারা ভিডিওটা শেয়ার করবেন এবং পেজে ফলো দিবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, তারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রচুর সেট দেখাবো, কোনটার প্রাইস কত আলোচনা করা হবে। এদিকে বালা চুড়ি আছে, এদিকে আরো সেট আছে, ঝুমকা আছে, গলার চেন আছে, অনেক কিছুই আছে। এখানকার কোয়ালিটি কিন্তু আসলে অনেক ভালো। আপনারা যদি চান এখানে এসে সরাসরি দেখতে পারেন। আপনারা কিন্তু অনেকেই রাজশাহী সহ আশেপাশে বিভিন্ন জেলা থেকে আসেন, যারা দূর থেকে আসবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আপু।
এটা আমার দোকান আরডিএ মার্কেট, চার নম্বর গলি, অহনা অলংকার।
আচ্ছা, সাধারণত কি কি পাওয়া যায়?
এখানে তো সব রকম আইটেমই আছে। দ্বিতীয় কথা হচ্ছে ব্রাইডাল সেট নিয়ে আজকে এসেছি, সমস্ত মানে বউদের প্যাকেজ, হ্যাঁ সব ব্রাইডাল।
আচ্ছা, যাদের বাজেট থাকে না গোল্ডের, গোল্ডের পরার
হ্যাঁ, গোল্ডের যাদের বাজেট থাকে না তাদের জন্য একদম দুবাই গোল্ড প্লেট কিছু আছে একেবারে গোল্ডের মতন, আমি দেখাবো।
সেম লুক পাওয়া যাবে না। আচ্ছা, কালারে গ্যারান্টি দেন?
স্টোনের ব্রাইডাল আছে, তিন বছর ওয়ারেন্টি আছে কিছুটা।
আচ্ছা, এত কমের মধ্যে পাওয়া যাবে, অনেকে ভাবতেই পারে যে কোয়ালিটি কেমন হবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে বিষয় হচ্ছে কি, কোয়ালিটি অনেক ধরনের আছে, কিছু অনলাইন প্যাকেজ আছে, কিছু আপডেট প্রোডাক্ট আছে, কিছু দুবাই গোল্ড প্লেট আছে, কিছু ঢাকার কালার আছে।
জি
কালারগুলো আমার কথা কাস্টমার একটু বুঝে নিবে, তাহলে নিশ্চিন্ত ভাবে কিনতে পারবে ওনারা।
আপনার কাছে বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে, আর যাদের সন্দেহ থাকে যে কোয়ালিটি কেমন এসে দেখে যাক।
কোয়ালিটি আছে, কোনোটা হাজার টাকারও আছে। হ্যাঁ, এসে দেখে যাক। আমার আমার কথা হলো সবাই শোরুমে আসুক, তাহলে কালারটা আমি ভেদ করে দেখে বুঝাতে পারবো।
জি, এছাড়া এই যে এদিকে এগুলো কি রাখা আছে?
এগুলো সব টায়রা আছে, নেকলেস আছে, এই যে সব জড়ুয়া সেট আছে, বিভিন্ন প্যাকেজ আছে, এগুলো ব্রাইডাল নেকলেস আছে। আমি একটা বের করে একটু দেখাই, হ্যাঁ তাহলে খুব আইডিয়া নিলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমরা একটু দেখি, আইডিয়া নিই।
এটা যেমন পুরো প্যাকেজ, ঠিক আছে, এটা টু ইন ওয়ান, এটা হলো ডাউন একটা থাকবে, এটা হুম এটা ডাউন আছে, ইভেন এটা গলার জড়ুয়া হার আছে, মানে বউদেরকে আনার দরকার হবে না, আমি পুরো ম্যাচিং করে দিয়ে দিতে পারবো একদম ব্রাইডাল।
আচ্ছা
এটা টায়রা সহ, হ্যাঁ লেহেঙ্গার কালারের সাথে ম্যাচিং দিয়ে দিতে পারবো, সবকিছু এগুলো ম্যাচিং ম্যাচিং, যে কালার বলবা সে কালারই আমি লাগিয়ে দিব, হুম সে কালারই আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ড্রেসের সাথে ছবি দেখালে বা কালার বললে হবে। আচ্ছা, ম্যাচিং দেওয়া যাবে। এখানে আমি যে কালার পাথর দেখতে পাচ্ছি, আপনি যে আমি যে কালার চাইবো সে কালার দেওয়া যাবে। এটা জাস্ট Sample.
Sample, right, absolute right, এটা স্যাম্পল।
ওকে, এই এটা কানের দুল তো, এটা এই সেটটার প্রাইস কত ছিল?
যেমন এই যে সে দেখাই, হ্যাঁ এটা হলো টায়রা সহ বত্রিশশো পঞ্চাশ, টায়রা আছে, ফিঙ্গারিং আছে, চূড় আছে।
এটা কি আস্কিং রেট না কিছু কমানো যাবে?
অল্প কিছু ডিসকাউন্ট দিব, কারণ <laughs> এটা একটা রেট।
আচ্ছা
আমার কথা হচ্ছে কাস্টমারকে একটু বুঝতে হবে, হ্যাঁ আমার কথা হচ্ছে অনেকে অনেক কিছু অ্যাড করার পরে রেটটা একটু হয়তো বাড়তি হতে পারে, তখন মনে করতে পারে যে ভিডিওতে তো আপু এই রেটটা বলেছিল, বাট বুঝাতে পারি না তখন।
আচ্ছা, এইখানে যে ফিনিশিং আছে, যে পাথর আছে, এইভাবে এরকম রেট।
হ্যাঁ সুন্দর, এর সাথে টায়রা থাকবে, একটা ফিঙ্গারিং থাকবে, একটা নথ থাকবে।
ও, আরো কিছু থাকবে?
হ্যাঁ এর সাথে আরো সেট আছে, না রাখা নাই।
আচ্ছা, ওগুলা এখানে রাখা নাই।
যেমন যেখানে পুরোটা প্যাকেজ, এটা পুরো প্যাকেজ, এটা হলো পুরো প্যাকেজ, এই যে পুরো প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা প্যাকেজটা একটা আমরা দেখাই। একটা প্যাকেজ পুরাটা একটু খুলে দেখান, একটা প্যাকেজ।
এটা যেমন টায়রা আছে, নথ আছে, ফিঙ্গারিং আছে, ওভারঅল ম্যাচিং।
আচ্ছা, একটু ধরে ধরে দেখান।
এটা যেমন উপরেরটা, হ্যাঁ এটা উপরেরটা, এই যে যেমন গলারটা, গলার কানের দুল, এই যে কানের দুল, ইভেন এটা হলো নিচের ডাউন বড়টা, এটার সাথে আছে ফিঙ্গার রিং, টায়রা, নথ, মানে পুরো প্যাকেজ সবকিছু।
এটা হচ্ছে গলার, এখানে শুধু গলার সাথে এই যে কানের দুল রাখা আছে, কানের দুল গলা, এটা নিচের হচ্ছে বড়টা গলার। আচ্ছা, বউ ভাত বা বউদের বা হলুদের, আচ্ছা, যে যেখানে পড়তে চাই।
রিসিপশন, রিসিপশনে পড়তে পারবে, এই যে ফিঙ্গার রিং, আর এটা হলো টায়রা, মানে ওয়ান্ডারফুল একটা কালেকশন, ঠিক আছে। এটা বক্স সহ বত্রিশশো পঞ্চাশ, এর চেয়ে আর সুলভ মূল্যে কি পাওয়া যায়। আর আমি কিন্তু বগুড়া কালারটা দেওয়ার চেষ্টা করি না, আমার একটু কালারটা মানটা ভালো। আমার কথা কাস্টমাররা এসে আমাকে একটু দেখুক, তাহলে বুঝতে পারবে যে আপু কালারটা কি দিচ্ছে।
আচ্ছা, এগুলো আবার কি রিপেয়ারিং করা যায়? কালার টালার বা কালার কালারও করা যায়?
এগুলো পাথর পড়ে গেলে সার্ভিসিং ফ্রি, উইদাউট কস্ট, কালারও করা যায়, হ্যাঁ কালার করা যায়। এই যে যেমন এটা হলো মাথার টায়রা, হুম ব্যান্ড টায়রা এখন চলতেছে, এটা টায়রা, আবার এটা হলো ফিঙ্গারিং, হ্যাঁ এটা নাকের নোলক, অনেক সুন্দর।
আচ্ছা, ওকে। বেশিরভাগ বউদেরই এই কালার লেহেঙ্গা শাড়ি হয়।
এটা আবার নাদিম, এটা আবার প্লাস পয়েন্ট আছে, এটা খুলে দিলে বিয়ের পরে নেকলেস করে ইউজ করতে পারবে, টু ইন ওয়ান প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে ছাড়া দেখা যাচ্ছে আমি দাওয়াত খেতে যাব, সেজন্য কোন সেটগুলো ভালো হয়?
<laughs> এমনি সময় পড়লো, হুম সেজন্য এই যে এই টাইপসের জাস্ট একটু ডাউন, হ্যাঁ এই শুধু নিচেরটা পড়লো হিজাবের সাথে, হ্যাঁ পড়তে পারবে।
আচ্ছা, বিয়ের পর নতুন বউরা দাওয়াতে যাবে। আচ্ছা, গোল্ডের মতোই লাগছে।
কালারটা দেখো, হ্যাঁ আমি এবার একটু একটা ভেদাভেদ দেখাই। এটা হলো original colour Dubai gold plate, আর এইটা হচ্ছে বগুড়ার কালার। হ্যাঁ অনেক আছে এই কালার দেখে এই কালার নিতে আসলে তাহলে অসুবিধা।
আচ্ছা, ভিডিওতে বোঝা যাচ্ছে এটা অরিজিনাল, একদম পুরো গোল্ড মনে হচ্ছে।
দুইটাই কালার দেখো, এটা অরিজিনাল, আর এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, হ্যাঁ নর্মালের মধ্যে, একটু কালারটা বুঝতে হবে।
এটা কম বাজেটের মধ্যে। আচ্ছা, কেমন বাজারের পার্থক্য কেমন?
যেমন ধরো এই কালারের এই সেটটা নিলে বারোশোর মধ্যে হয়ে যাবে, আবার এটা এই কালার নিতে গেলে, এই সেট নিতে গেলে বারোশো, আর এই সেটটা নিতে চাইলে এটা হলো পঁচিশশো পঞ্চাশ, এর সাথে টায়রা আছে, ফিঙ্গার রিং আছে, আবার নথ আছে, একটা প্যাকেজ।
কোনটা? এই কালার এই সেট, ওকে বারোশো পঁচিশশো পঞ্চাশ, প্রায় অর্ধেক দাম। এটা বুঝাই দিলেন, ভালো লাগলো।
আমার এইটাই হলো পাওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে আরো আইটেম আপুরা দেখতে চাচ্ছিল, সেটা হচ্ছে যে পার্লের কিছু আইটেম আপুরা দেখতে চাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড, এই যে বিভিন্ন কালারের আছে, ভিতরে আরো অনেক প্রোডাক্ট আছে।
জি অবশ্যই।
এটা একবার টু ইন ওয়ান, এটা দারুণ, এটা রেমবো কালার দিয়ে ইউজ, যে কোনো রিসেপশনে পড়তে পারবে।
আর এই জিনিসটা তো আনকমন, এটা কিসের কিসে ইউজ করতে পারবে, কোথায় কোথায় পড়তে পারবে?
হ্যাঁ, এটা বউ পড়তে পারবে, পাশের কোন মানুষেরাও পড়তে পারবে, অনেক সুন্দর।
রিসেপশন, বউ, বিয়ে। আচ্ছা আচ্ছা
তারপরে যে আপুরা কিছু কমেন্ট করেছিল ফিঙ্গার রিং দেখার জন্য, যে আমি পরেছি, হ্যাঁ এটা Dubai gold plate, original gold plate, গোল্ডের মতন।
আচ্ছা,
হুম, ওয়েট টোয়েট খুব সুন্দর।
সুন্দর তো।
এটা হলো মোটামুটি এখন তিনটা ডিজাইন আমার কাছে এসে উপস্থিত হয়েছে।
আচ্ছা, এই রিংগুলো স্টার্টিং প্রাইস কত?
এটা হলো সাড়ে তিনশোর নিচে পাওয়া যাবে না, সাড়ে তিনশো থেকে স্টার্ট এটা।
সাড়ে তিনশোর নিচে। ওকে,
আর আরো সুন্দর এসেছে, যেমন আমি যে নামাই দেখালাম বউদের জন্য, হ্যাঁ এটা অরিজিনাল দুবাই গোল্ড প্লেট, একদম প্যাকেজ, ঠিক আছে, সব গোল্ড প্লেট, অরিজিনাল গোল্ডের মতন।
এক কথায় আপনার এখানে গোল্ডেন কালার জুয়েলারি, সব সব গোল্ডের।
এটার অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ এই যে বউদের জন্য অনেক রকম ডিজাইন আছে।
এই সেটটা প্রাইস কত আর এটা কত?
এটা এটা সেট হিসাবে না, হ্যাঁ এটা চারটা, এটা চারটা মানে এটা হলো চারশো আশি টাকা করে জোড়া পড়বে, ঠিক আছে।
চারটা, চারটা প্রাইস কত? চারশো আশি টাকা জোড়া।
এভাবে চারটা নিলে, দুটো নিলে, ছয়টা নিলে সেটা নিজের ভাবে ইউজ করে।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ,
হ্যাঁ যতক্ষণ এটা পারবো আমি অবশ্যই।
এদিকে তো অনেক যে কানে দুল না এগুলো,
হ্যাঁ কানের দুল আছে, ওখানে কানের দুল আছে, ঝুমকা আছে, ভিতরে অনেক প্রোডাক্ট আছে। আসলে এক ভিডিওতে আর একটা জিনিস দেখানোর একটা জিনিস দেখানোর খুবই দরকার, সেটা হচ্ছে কাস্টমার কিন্তু খুব চাচ্ছে, হুম এই যে এই জিনিসটা, এটা অনলাইনে এই জিনিসটা খুব চাচ্ছে কাস্টমার।
আর এখানে অনেক বালা, চুড়ি, চেন, বক্স।
এটা দেখো এত সুন্দর, দেখছো?
বাহ, সেই জিনিস তো
দেখো দেখো একদম, এটা কিন্তু এগারোশো পঞ্চাশ কানের দুল সহ পাইকারি রেট।
এত কমের মধ্যে আসলেই ভালো লাগছে জিনিসটা দেখতে।
দারুন দারুন, ওয়েটটা এত সুন্দর, মানে চমৎকার, খুবই সুন্দর। তারপরে এই যে এই গোল্ড প্লেটের ডিজাইনটা দেখো, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে,
এটা এটা এটা, ঠিক আছে। এই যে
আচ্ছা, এগুলোর গ্যারান্টি কি ওয়ারেন্টি কিছু আছে?
তিন বছর ওয়ারেন্টি, তিন বছর, তিন বছর।
তিন বছরের মধ্যে কিছু হলে সার্ভিস।
কিন্তু বডি স্প্রে, হ্যাঁ মানে পারফিউম ইউজ করা যাবে না এটার উপরে, সেভাবে একটু সংশোধন।
আচ্ছা, কিছু শর্ত আপনি বলে দিবেন কিভাবে ইউজ করতে হবে।
হ্যাঁ আমি শর্ত বলে দিব, অবশ্যই বলে দিব।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে কিছু সময় আমার বাবা থাকেন, বাবাকে একটু বলতে হবে যে আমি ভিডিওটা দেখে এসেছি, আমার ডিসকাউন্ট দরকার, বা আমি এই বাজেটের মধ্যে নিতে চাই, তাহলে আমার বাবাও সুন্দর করে ম্যানেজ করে দিবে। হয়তো সবসময় আমি থাকি না।
আচ্ছা আচ্ছা, এই যে কথাটা বললেন ভালো লাগলো।
হ্যাঁ আর এই তো বারো বছর, হ্যাঁ আমার ফার্স্ট দোকান আরডি মার্কেটে, অল ফার্স্ট আমার, ঠিক আছে।
আচ্ছা, আপনার এই শপের বয়স কতদিন, কত বছর? বারো বছর। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো বছর অনেক দিন।
তারপরে যে এখানে অনেক দোকানগুলো হয়েছে। আরেকটা জিনিস দেখায়, এই জিনিসটা খুব কাস্টমার চাচ্ছে, এই যে চকার বলছে, হ্যাঁ এই চকারটা কিন্তু খুব দারুণ। এই যে এইটা যেমন বারোশো পঞ্চাশ, আর এই চকারটা আলাদা, এটা ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিয়ের সর্বনিম্ন সেট কত টাকার?
এটা প্যাকেজ, আমি রেট কিছুটা বললাম, একটু ধারণা নিতে পারবেন।
কম দামি প্রোডাক্টই যদি ধরি একদম হাজার পঞ্চাশ, ওটা হচ্ছে ওই যে কম দামিটা, অন্য কালার, ওই কালারটা।
সর্বনিম্ন হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। একটা হালকা সীতাহারের মধ্যে নিবে, একটা টিকলি নিবে, কম দামিটা, ওই ওই কালারটা, হ্যাঁ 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 ওই কালারটা।
আর ভালো কালারের স্টার্টিং রেট কত?
ভালো কালারটা নিতে গেলে একটু রেটটা বেশি পড়বে, ওটা দুইয়ের উপরে, দুইয়ের উপরে আসবে, হ্যাঁ দুইয়ের উপরে, দুইয়ের উপরে শুরু করতে হবে, দুইয়ের নিচে আসলে হবে না।
তাও স্টার্টিং কত, দুই না পনেরো? দুইয়ের উপর থেকে শুরু করতে হবে। ওকে, আর এই যে এই টাইপের পাথরের বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবল, যে যে কালার।
এই যে অনেক যে কালার বলবে, কেউ ব্লু বললে ব্লু, মানে যে কালার বলবেন কালার।
কালার চাইলে কি একটু সময় দিতে হবে? একদিন একদিন দুই দিন সময় দিতে হবে।
হ্যাঁ, একটু একটু সময় দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু বানিয়েও দিই, হ্যাঁ অর্ডার দিয়ে একটু বানিয়েও দিই।
আচ্ছা, এইখানে সুন্দর সুন্দর কিছু পাথর আছে, ভালো লাগছে।
অনেক, হ্যাঁ অনেক কালেকশন, ভিতরে আরো প্রচুর প্রোডাক্ট, আসলে অতগুলো দেখানো সম্ভব হয় না।
জি, আসলে আমরা ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ,
ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার আরডিএ মার্কেট, অহনা অলংকার, মশলাপট্টি, চার নাম্বার গলি, এই তো আমার প্রতিষ্ঠান।
ওকে।
সবাইকে রিকোয়েস্ট করছি যে সবাই আসবেন, আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন প্লিজ। হ্যাঁ, কেউ ভুল বুঝবেন না, সবাই এসে একটু পরিচয়টা দিবেন, তাহলে আমি সবার সাথে খুব ভালো সম্পর্ক রাখতে পারবো। এই তো।